আপনার কাছে এই ধরনের যদি 50 পয়সা থাকে, আপনি পেয়ে যাবেন 100 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত ইউএনসি হলে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই জানতে পারবেন কোন কয়েনটা 100 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত দাম আছে। ভিডিওটা দেখার পরে কয়েন বিষয় নিয়ে কিছুটা জানতে পারবেন এবং আপনার মূল্যবান কয়েনটি আপনি ন্যায্য দামে বিক্রি করতে পারবেন, না হলে আপনি ঠকবেন। যে কয়েনটা স্ক্রিনে দেখতে পাচ্ছি 1980 সালে, এটা কলকাতা মিন্টের কয়েন এবং এই ধরনের কয়েন 1980 সালের বোম্বে মিন্টেরও আছে। কলকাতারটাই রেয়ার কয়েন 100 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত দাম আছে এবং বোম্বারটা 10 টাকা থেকে 100 টাকা পর্যন্ত দাম আছে। এই ধরনেরই কয়েন 1972 থেকে 1983 পর্যন্ত ভারত সরকার সর্বভারতীয়ের জন্য ইস্যু করে। এবং এই কয়েনটি যেটা দেখতে পাচ্ছেন কলকাতা মিন্টের, এর ধাতু হচ্ছে কপার নিকেল এবং এর ওজন হচ্ছে 5 গ্রাম এবং এর সাইজ হচ্ছে 24 mm। ভিডিওটা যদি ইউটিউব থ্রু দেখেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখলে ফলো ফ্যামিলির সঙ্গে সামিল হয়ে যাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আগামী দিনে ভিডিও করলে আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। এবং আমার সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, ঠকবাজ থেকে দূরে থাকুন।